নমস্কার বন্ধুরা, কেমন আছেন সব? আশা করছি ভালো আছেন। Day by day blogging channel আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো চলে এলাম আবার আমার বাড়ির ছাদে। তো চলো আজ এই ঘরটা দিয়ে শুরু করা যাক। এখানে পটারের বাচ্চাটা চান করছে, আর এই যে ব্রাউন লক্ষা দুটো এখানে আছে, দেখতেই পাচ্ছ। ব্রাউন লক্ষার ওই যে ওইটা মেল, আর এইটা ফিমেল। দেখ এখনো অবধি এরা জোর নেয়নি, দেখা যাক কতদিনে জোর নেয়। হয়তো খুব শিগগিরই জোর নিয়ে নেবে। তো দেখো, তো চলো ওই ঘরে যাওয়া যাক, ওদের দেখা যাক। চলো, তো চলে এলাম আমার এই ঘরটায়। দেখো প্রথমেই পাউডারের আমাদের যে মেলটা ব্রিডিং পেয়ারের যে বাইরে আছে সেই যে এইখানটায়, আর ব্ল্যাক লক্ষার যে বেবিটা আছে সে ওইখানটায়। দেখো, তো চলো আগে এদেরকে দেখানো যাক। ওই হচ্ছে আমার যে বেবিটা পাউডারের, ওইটা সেইটা সাইজ এখন খুব সুন্দর হয়ে গেছে। এখন দুজনে এক জায়গায় থাকলে কোনটা ব্রিডিং পেয়ার কোনটা বাচ্চা সহজে বোঝা যায় না। দেখো, আর এইটা হচ্ছে সেই ব্ল্যাক সিরাজটা যেটা নিয়ে এসেছিলাম।
আর ওখানে আমার যে সিরাজের বাচ্চা দুটো জোড় আছে, ওই যে ওইটা, আর ওখানে ব্ল্যাক সিরাজের জোড়টা, আর এইখানটায় আমার ব্ল্যাক লক্ষাটা। সবাই এখন বসে আছে। এখন দুপুরবেলা এসছি পায়রা ঘরে। এইদিকে আমার সব মুরগিগুলো আছে। আর চলো এই ঘরে যাওয়া যাক। এই ঘরে দেখো সিরাজটা আবার ব্রিডিং করার জন্যে উঠে পড়ে লেগেছে। আর এই যে হচ্ছে তার বাচ্চাটা, দেখো কত বড় হয়ে গেছে বাচ্চাটা। এই সর সর। আর ওই হচ্ছে জোরটা সিরাজের বাচ্চাটা, দেখো কত বড় হয়ে গেছে। আর ওপরে এই যে কিং জোড়াটা দেখো। আর এদের যে বাচ্চা দুটো এই দেখো, যদিও এদের বাচ্চা না, বাচ্চা দুটো দেশির, এদেরকে দিয়েছিলাম। এই যে দেখো বাচ্চা দুটো কত বড় হয়ে গেছে। আর এই যে কিং জোড়াটা, এই মারামারি করিনিস, আগে বড় কর ওদের, তারপর আবার ব্রিডিং করবি, আগে বড় কর ওদের। আর এইখানে তো আছে আমার দেশিটা, এই যে দেশি পেয়ারটা, কত পরিমাণ মারামারি করে এরা। এরা শুধুমাত্র ওই ব্রিডিং করার জন্য এমন মারামারি করে। গরমের জন্য সব পাখিরই খুব অসুবিধা হচ্ছে। কবে যে একটু ঠান্ডা আসবে, এরাও স্বস্তি পাবে আর মানুষও স্বস্তি পায়। তো দেখো, আর এই তো দেশিগুলো, আর এইখানে আমার যে সিরাজ, সব ব্রিডিংয়ের জন্য ছটফট করছে আবার। যদিও আমি এখন ব্রিডিং করাবো না কারো দিয়ে, যার জন্য আমি পটারটাকে আলাদা করে দিয়েছি এখন।
তো চলো ওই ঘরে যাওয়া যাক, ওই ঘরে গিয়ে ওদেরকে দেখাই, দিয়ে ভিডিওটা শেষ করে দেবো। তো চলো ওই ঘরে যাওয়া যাক। চলে এসছি। এই যে সাটিন দুটো আসতেই সেই নিচে চলে গেল। এদেরও আবার ধান্দা খারাপ, এরা না আবার সেখানে ডিম দিয়ে দেয়। চলো বলতে বলতে এদের ঘরে ঢুকে গেলাম। তো দেখো এখানে এই যে বাচ্চা দুটো সাটিনের, এই যে বাচ্চা দুটো, গরমের জন্য বাচ্চা দুটোও খুব তাড়াতাড়ি বাড়ছে না, যেভাবে বাড়ে বাচ্চা সেভাবে বাড়ছে না গরমের জন্যে। আর ওই যে ব্রিডিং পেয়ার, আর এই যে ব্ল্যাক লক্ষা আমার দেখো, আর তার বাচ্চা হচ্ছে ওই যে কতটা বড় হয়ে গেছে। আর সেই ঘরে দেখো কিংগুলো কি হারে মারামারি করছে, ওদের জন্য তো বাচ্চারও ক্ষতি হতে পারে। জল খাবার সব দিয়ে দিয়েছি, দিয়ে আজ তারপরে ভিডিওটা করছি। আর ওর নিচে আছে এই যে আমার পাউডারটা, মেল পাউডার, একাই আছে এখন। দেখেছো সে সেই কোণে চলে গেছে। তাদের সব ধান্দা যে যার আলাদা, কিন্তু এখন কিভাবে আলাদা করব তো বলুন। এই যে এখন এই যে বাচ্চা নিয়ে আছে, এদের খাওয়াতে না তো প্রবলেম হবে, এদের যদি এখন আলাদা করে দিই খাওয়ানোর প্রবলেম হবে। তার মধ্যে যদি আবার ডিমটা দিয়ে দেয়। আর এই যে আর একবার দেখে নাও বাচ্চাটা, এই যে সব যেমন ছিল করে দিই। তো চলো ভিডিওটা এই অবধি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। তো বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানায়। কি হলো রে তোর? এখন সব গরমের জন্য সব রেস্ট নিচ্ছে। তো চলো টাটা, বাই।